ফকির বাড়ি মুবিনের আম্মা, ওনার মেয়ে চাকরি করে, উনি মসজিদের মধ্যে 500 টাকা দিয়েছেন, বলি মারহাবা। উনি দোয়া চেয়েছেন আপনাদের কাছে, সবাই ওনার জন্য দোয়া করবেন। এটা গেল একটা। আর আপনাদের দক্ষিণদারের কাসম আলী, কাসম আলী না, কাসম আলী উনি দিয়েছেন আরও 500 টাকা, সবাই বলি মারহাবা। আল্লাহ ওনার মনের আশা পূরণ করেন, যেই উদ্দেশ্যে দান করেছেন আল্লাহ মাকামে পৌঁছে দেন, বলি আমিন। আর এই 500 টাকা দিয়েছেন আমার মিতা ওই পুবদারের আপনার আলমগীর, ওনার ওয়াইফ মান্নত করেছিলেন মসজিদে 500 টাকা দেওয়ার জন্য। এই তিনজনে 300 টাকা, তিনটা 500 টাকার নোট 1500 টাকা দিয়েছেন, সবাই বলি মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন ওনাদের মনের মকসুদ মঞ্জিলে পৌঁছিয়ে দেন। মানুষ আল্লাহর রাস্তায় দেয় আল্লাহর পক্ষ থেকে কিছু পাওয়ার জন্য। এই যে টাকা দিয়েছে দুনিয়ার মানুষ থেকে পাওয়ার জন্য না আল্লাহর কাছ থেকে পাওয়ার জন্য? আল্লাহর কাছ থেকে পাওয়ার জন্য।
মুমিনের মা কত দিছে?
500 টাকা, 500
ও আমি 1500 হয়।
না, তিনজনে 1500, হ্যাঁ তিনজনে 500 টাকা কইয়া তিনজনে 1500 টাকা দিয়েছেন। আল্লাহ ওনাদের দানকে কবুল করেন, মঞ্জুর করেন, সবাই বলি আমিন। আর আমি যেটা বলছি মাদুরের জন্য, মাদুরের জন্য বিশেষ করে যারা বিদেশ বাড়িতে আছেন তারা চাইলে কিন্তু হয়ে যায়, চাইলে কিন্তু হয়ে যায়। আমরা বলছিলাম আমরা বেশি একটা আপনাদের কাছ থেকে কালেকশন করব না, যেহেতু আমরা ঘন ঘন কালেকশন করি, এই আপনাদের ঈদের মধ্যেও কালেকশন করি নাই। এটা আপনাদের জন্য আসলে ঘন ঘন একজনের থাকলে মানুষ দিতে, এখন যদি না থাকে তাহলে কোথা থেকে দিবে? তারপরে আমরা এখন যেমন আমরা দেখতে পাচ্ছি এটা বাধ্যতামূলক হয়ে গেছে যে আপনি পড়বেন মাদুরের মধ্যে, আর একজন আপনার ফুলের মধ্যে ধুলাবালির মধ্যে পড়বে, এটা নিজের কাছে বিরক্তিকর লাগে, দেখতেও সুন্দর লাগে। এই জন্য আমরা যদি কমপক্ষে তিনটা মাদুর হয়ে যাইতো, আর দুইটা মাদুর 6000 টাকা লাগে, দুইটা মাদুর 6000 টাকা লাগে, কেউ দিবেন কি না? ওই আমার আহাদ ভাই, আহাদ ভাই উনি বলছিলেন জুম্মার আগে যে উনি দিবেন মাদুরের জন্য 500 টাকা, সবাই বলি মারহাবা। আল্লাহ ওনার দানকে কবুল করেন, মঞ্জুর করেন, সবাই বলি আমিন। এই টাকাটা নিয়ে যান, এটা এটা দিয়ে দিন পিছনে। তাহলে 500 টাকা হইছে, আর অন্তত 2500 টাকা হইলে আমরা একটা মাদুর আনতে পারবো। মাশাল্লাহ, মারহাবা। আমরা শাহজাহান সিনন নিতান্ডে, হ্যাঁ হ্যাঁ, শাহজাহান মুন্সিবাড়ি, মারহাবা মারহাবা। আমার শাহজাহান চাচা উনি দিবেন, প্রবাসী, প্রবাসী উনি 500 টাকা দিবেন, সবাই বলি মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন ওনার দানকে কবুল করেন, মঞ্জুর করেন। দেখেন এইভাবে দিতে পারেন, একজনের জন্য যদি জুলুম হয়ে যায় তাহলে আমরা দুইজন মানুষ পাইলাম 500 টাকা করে।
মারহাবা, সবাই বলি মারহাবা। আমরা মনাফ চাচা, এটা লেখা লাইলে মনে ভালো হইল না। আচ্ছা, তাই ইয়াদ রাখুন। হ্যাঁ, আমরা মনাফ চাচা উনি দিবেন 500 টাকাতে, আমরা 1500 টাকা পাইছি। এই আজকে মাদুরের জন্য পাইছি 1500 টাকা। আল্লাহ রাব্বুল আলামিন ওনাদের দানকে কবুল করেন, মঞ্জুর করেন। ওনার ছেলেও বিদেশে আছেন, উনিও প্রবাসী। আল্লাহ ওনাদের প্রবাসী জিন্দিগিতে বরকত দান করেন, সবাই বলি আমিন। ও মারহাবা মারহাবা, আল্লাহ বরকত দিতেন। আর কেউ দিবেন নেই? এটা জোরাজুরি নয়, আপনি খুশি হয়ে দিবেন যে আমি মাদুরের মধ্যে পড়বো, আরেকজন ধুলাবালির মধ্যে পড়বে, এটা দেখতেও সুন্দর লাগে। আর কে দিবেন? হ্যাঁ, আমরা উসমান ফাইরে বাড়ি উসমান চাচা, উনি দিবেন 500 টাকা। 500 নেই? 500 টাকা, সবাই বলি মারহাবা। 2000 হইছে, 2000 আর 1000, এই একটা মাদুরের জন্য অন্তত আর 1000 টাকা প্রয়োজন। আর কে আছেন? আপনি 1000, 1000, মারহাবা, সবাই বলি মারহাবা। উনি আমার শাহিন ভাই, উনি একলা দিবেন 1000। আল্লাহ রাব্বুল আলামিন উনাদের দানকে কবুল করেন, মঞ্জুর করেন। দেখেন, এটা জোরাজুরির কোনো বিষয় না। জোড়া আরেকটার জন্য বলবো, আরেকটা তিনটা মাদুর না হইলে হয় না তো,
এখন একটা লিখে লাও, লিখে লাও, না।
তিনটা মাদুর না হইলে হয় না। দেখেন তো ওদের এই যে দুইটার মধ্যে কোনো জায়গা হইছে না তো, অনেকে
একটা।
তিনটা মাদুর হইলে ভালো হইতো। আর কেউ আসেননি, দিবেননি? আমরা।